শুভ সকাল বন্ধুরা, catch life with priti-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সকলে ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে। আজকে একুশে এপ্রিল, দিনটা রবিবার, সময় এখন সকাল নটা। এমনিতেই রবিবারের দিন শুরু হয় একটু লেটে, ঘুম থেকে একটু দেরি করেই ওঠা হয়। তো সেই মতো সাড়ে আটটার সময় ঘুম ভেঙে গেছে। ওই কাজটা নিতে এসেছিলো, তো কাজটাটা বের করে দিলাম। তারপরে একটু এদিক ওদিক ঘোরাফেরা করে ভাবলাম যে শুধু শুধু না বসে কাজ বাজ শুরু করে দেওয়া যাক। তো সেই জন্য কাজ শুরু করে দিলাম। আর ওই বাইরের বিছানা চাদরটা ভালো করে ঝেড়ে নিলাম, কারণ সারা দিন ওই বাইরের বিছানায় আর কি বসা হয়, শোয়া হয় আর কি। তো সেই জন্য ভালো করে ঝেড়ে ঝুড়ে এখন ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই সঙ্গে সঙ্গে হাজব্যান্ডও উঠে গেছিলো, তো আমাকে বললো যে চা দাও। তো চা করতে যাবো, সেই সময় বলছে যে থাক একটু ঘুমিয়ে নিই। তো সেই জন্য আমি ভাবলাম যে বসে থেকে কী করবো। আর মশলার দানি টানি খুব নোংরা হয়েছিল, তো বাড়ি থেকে আসার পরে পরিষ্কার করি করিও করে আর করাও হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে যতটুকু পারা যায় পরিষ্কার করে নেওয়া যাক। তো সেই জন্য বিশেষ করে ওপরটা আর কি, ওপরের অংশটাই বেশি নোংরা হয়, কেননা নিচেগুলো ঢাকা থাকে সেইভাবে নোংরা হয় না, ধুলো পড়ে। কিন্তু ওপরের মশলাদানিগুলো না তেল চিটে ময়লা হয়। তো এইটা এইগুলো পরিষ্কার করতে করতে, মানে শুধু ওপরের অংশটাই পরিষ্কার করেছি, কিন্তু করতে করতে সময় হয়ে গেছিলো প্রায় পৌনে বারোটা। আর এই সময় হাজব্যান্ড ছেলে দুজনেই ঘুম থেকে উঠে গেছিলো। তো আমি একটু চা করলাম আর সোনুকে বললাম যে সোনু তুমি কী খাবে? তো ও অনেক ভেবে চিনতে বলছে যে আমি লুচি খাবো মা। তো তারপরে আসলাম লুচি করতে। আর এই চারটে পাঁচটা মতো লুচি করব, কারণ গতকালকে আমি কিছু খাইনি রাত্রেবেলা, তো ভাতে জল দিয়ে রেখেছিলাম। তো আমি খাবো পান্তা ভাত, সেই জন্য একটু বেশি করে আলু ভেজে নিচ্ছি, আলু ভাজা দিয়ে। আর গতকালকের তরকারিও আছে, আলু সেদ্ধ আছে, গতকালকের ডাল সেদ্ধ আছে। রাত্রেবেলা একটু বিকালে ঘুরতে গেছিলাম, এবার তাড়াতাড়ি ঘরে এসে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর বেগুন পুড়িয়েছিলাম। গতকাল যেহেতু শনিবার ছিল, আমার শাশুড়ি মা বলেন যে শনিবারে পোড়া ঝোড়া খেতে, তো সেই জন্য ওই বেগুনটা পোড়ানো হয়েছিল। আর আমার ছেলেও খুব বেগুন পোড়া ভালোবাসে আর কি। তো কালকে সুনু খেয়েছে, সুনুর বাবা খেয়েছে, কিন্তু আমার না খেতে ইচ্ছা করেনি একদমই। তো যে কারণে ভাত রয়ে গেছে প্রচুর, তো সেই জন্য ভাবলাম যে পান্তা ভাতই খেয়ে নেবো। আর এই গরমকালে না জল দেওয়া ভাত খেতে প্রচুর ভালো লাগে আমার। আর অনেকে দেখবে প্রেগনেন্সি ক্রেভিং হয়, আমার একমাত্র ক্রেভিং ছিল সুনু যখন হবে সেই সময় আমি প্রচুর পান্তা ভাত খেতাম। আমার মানে পান্তা খেতে প্রচুর ভালো লাগতো আর কি। প্রায় প্রায় ভালো ভাতে এরকম জল দিয়ে রেখে খেতাম। তো আমি ওই ময়দাটা মাখছি, সেদ্ধ যে ডাল সেদ্ধ ছিল সেই ডাল সেদ্ধ দিয়ে ময়দাটা মেখেছি। আর ওই বললাম পাঁচটা মতো লুচি করবো, পাঁচটা লুচিই করেছিলাম। আর এই ছোট্ট কড়াইটাতে লুচিগুলো ভাজছি, কারণ তেলটা কম লাগবে আর কি। আর একটা কথা বলতে মিস করে গেছি, আর মশলাদানি টানি পরিষ্কার করতে করতে দিদি ফোন করেছিল, ওর ঘরে যেতে বলছিল। আসলে রবিবার হলে হয় আমরা ওদের ঘরে যাই নাই, ওরা আমাদের ঘরে আসে, মানে দুই ফ্যামিলি এক জায়গায় হই আর কি। তো সেই মতোই দিদি বললো যেতে। তো ওই সকালবেলা খাওয়া দাওয়া করে আর কি কাজ টাজ করে যাওয়া হবে। সকাল যদিও নেই, বারোটার বেশি হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজতে চললো। তো সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি একেবারে না খেয়ে যাওয়া আর কখন মানে খাওয়া হবে দুপুরের, সেই জন্য আর সোনুকে কিছু না খাইয়েও আর কি ঘর থেকে বের করা যায় না। ঘুম থেকে উঠলো যদিও বারোটায়, আর কী বলতো দেরি করে উঠলেও যে খিদে পেয়ে যায় তা নয়, ও ঘুম থেকে উঠলে একটু খেতে চায় না। ঘুম থেকে উঠলেই মনে মনে হয় যে একটু এদিক ওদিক ঘুরে নিই, তারপরে খানিকক্ষণ পরে খাওয়ার মুডটা হয়। তো যদিও সেই লুচি করেছিলাম, তবুও মুখ ফুটে বলেছে লুচি খাবে, কিন্তু সেইভাবে খায়নি। জোর বড় জোর একটা কি একটাও পুরোটা হয়তো খায়নি, এরকম খেয়েছে। আর বাদ বাকিটা হাজব্যান্ডকে খাইয়ে দিয়েছিলাম। ও বলছে কি সোনুকে খাওয়াবে আর আমাকেও, আমার গালেও দেবে। তো হাজব্যান্ডও একটু কাজে ব্যস্ত ছিল, অ্যাকুয়ারিয়ামটা পরিষ্কার করছিল, অ্যাকুয়ারিয়ামের যে অক্সিজেনের মেশিনটা ঠিকঠাক কাজ করছিল না, জল ঠিকঠাক ফিল্টার হচ্ছিল না, তো ওইগুলোই আর কি ঠিক করছিল। আর বললো যে তুমি আমাকে খাইয়ে দাও তাহলে। তো হাজব্যান্ডকে সোনুকে দুজনকেই খাইয়ে দিলাম। আর অ্যাকুয়ারিয়ামের মাছগুলো তো বড় বড় হয়ে গেছে, তো ওরা না প্রচুর ছটফট ছটফট করে, আর ওই প্রায় দিন ফিল্টারটা খুলে বেরিয়ে যায়। তো ওই জন্য ভালো করে বেঁধে আর কি ঠিক করে দিল, যাতে ওই মাছ লাফালেও ফিল্টারটা ওর জায়গায় থাকে আর কি। আর তারপরে আমি ওদেরকে খাইয়ে দিয়ে নিজে খেতে আসলাম। ভাত যা ছিল পুরোটা খেলে আমি আজকে আর ভাত খেতে পারতাম না, তো আমি হাফ নিলাম আর হাফ কী করবো ফেলেই দিতে হলো। আর ভাত নষ্ট করতে না আমার খুব খারাপ লাগে, কিন্তু কি কী করবো, কিছু করার নেই, এই ভাত আর থাকবেও না। তো যতটুকু পারলাম খেলাম। আর পান্তা ভাত পেঁয়াজ, মানে পান্তা ভাতের সাথে আমার পেঁয়াজ কুচি লাগবেই। তো যাই হোক, তারপরে অনেকটাই বেলা হয়ে গেছিলো, কাজ টাজ করে দিদির ঘরে যেতে অনেকটাই বেলা হলো। এখন সময় হয়েছে তোমার সাড়ে তিনটে মতো। তো সাড়ে তিনটের সময় এখন পুজো দিলাম, দিয়ে এই জামা কাপড় কেচেছিলাম কিছু মেললাম, মেলে নিয়ে এখন বেরোচ্ছি দিদির ঘরে। আসলে আজকে হাজবেন্ডে সোনুর তাড়াতাড়ি স্নান হয়ে গেছিলো, আর ওরা অপেক্ষা করছিল আমার কখন কাজ হবে, স্নান হবে, তারপরে যেতে পারবো দিদির ঘরে। আর সোনু তো লাফাচ্ছিলো যে কখন মনির ঘরে যাব। তো তারপরে দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, আর রাস্তায় এত রোদ কি বলবো, মানে মনে হচ্ছে গাটা পুরো পুড়ে যাচ্ছে, এতটা রোদ ছিল। একটা আইসক্রিমের দোকান দেখে দাঁড়ানো হলো, আইসক্রিম নেওয়া হবে। গেছিলাম আখের রস নিতে, কিন্তু দোকানটা দেখলাম বন্ধ, তারপরে চলে আসলাম আইসক্রিম নিতে। ওই হাজব্যান্ড বললো কী নেবো, তো সোনু তো চকোবারটাই বেশি পছন্দ করে, তো ওর জন্য একটা চকোবার নেওয়া হলো। আর পাঁচটা মালাই কুলফি নেওয়া হলো। আর চকোবারটা না লাস্টে গিয়ে দেখছিলাম যে গলে গলে গেছে একদম, শুনু খেতে পারেনি। তো রান্না দেখাই, দেখো দিদি রান্না করেছে, শুক্তো করেছিল আর চিকেন এটা, আর এটা ছিল মাছ ভাজা, আর করেছিল চাটনি।
আবার খাইনি।
গরমে চাটনিটাই বেশি ভালো লাগে, তাই না? তো আর একটা জিনিস যেটা ছিল মাছের তেল। যাওয়ার সঙ্গে সঙ্গে খেতে বসা হয়ে গেছিলো, কারণ না ওই দেরি হয়ে গেছিলো অনেক। আর আজকে সোনুর খুব জেদ হচ্ছিলো, বলছে আমি ওয়াটার পার্কে যাব। আর এই সময় এখন ওয়াটার পার্কে কোথায় যাব? ওয়াটার পার্কে যেতে হলে সকাল সকাল যেতে হতো। আর বলছে কি এখন ওয়াটার পার্কে যাব বলে খুব জেদ করছিল। তো আমি বললাম যে একটু পার্ক থেকেই ঘুরিয়ে নিয়ে আসো। তো গেছিলো হাজবেন্ড সোনুকে আর মানুকে দুজনকে নিয়ে পার্কে গেছিলো। আর এই যে এই সিঁড়িটা যতটা উঁচু আছে, সোনু আগে উঠতে ভয় পেত, এখন দেখি সাহস একটু বেড়েছে। ওই সিঁড়িটা নিজে নিজেই ওঠে, উঠে নিজে নিজেই এরকম ইয়ে খায়, স্লিপ খায়। আমি অবশ্য জানলা দিয়ে ভিডিও করছিলাম, হাজবেন্ড গিয়েছিল মানু আর সোনুকে নিয়ে পার্কে, আর আমি দিদিদের ঘরে জানলাটা দিয়ে না মানে পুরো বাইরের অংশ যে কোনো জানলা দিয়ে দেখা যায়, তো আমি ওই দিদিদের ঘরের জানলা দিয়ে ভিডিওগুলো বানাচ্ছিলাম। আর তারপরে ওরা খেলাও করছিল। চলো ঘরে চলো, চলো চলো ঘরে চলো। মনির ঘরে থাকবে না? তো দেখো বন্ধুরা, ঘরে চলে এসেছি ফাইনালি। এখন সময় হয়েছে রাত পৌনে দশটা। আর দিদির ঘর থেকে বেরিয়েছিলাম সাড়ে আটটা নাগাদ, কিন্তু রাস্তায় অনেক কাজ ছিল, বাজার করার ছিল টুকিটাকি, সেইগুলো করে আসতে একটু দেরি হয়ে গেল। আর হাজব্যান্ড বললো কি আমার খাওয়ার ইচ্ছা নেই, আমি একটু মুসলি খাবো। তো সেই জন্য দুধও নিয়ে আসা হয়েছে রাস্তার থেকে, মানে দোকান থেকে দুধ নিয়ে এসে ওই দুধ জাল বসিয়ে দিয়েছি। আর আজকে না গোল্ড দুধটা পাইনি, তো যে কারণে যা পেলাম তাই নিয়ে আসা হয়েছে। তো দুধটা জাল বসিয়ে দিয়েছি। আর সোনু দিদির ঘর থেকে খেয়ে এসেছিলো, কারণ দেরি হচ্ছিলো, দিদি বললো খাইয়ে দিতে।
আরে কিছু নেই।
দেখো দুধটা জাল বসিয়ে দিয়েছি। ঘরে এসেই আজকে আর রান্না বান্নার ঝামেলা নেই, কারণ আমার তো খাওয়ার একদমই ইচ্ছা নেই। শুনুকে খাইয়ে নিয়ে এসেছি, আর হাজব্যান্ড বললো যে দুধ জাল দিয়ে দিয়ে একটু মুসলি খেয়ে নেবো। আর শুনুর অবস্থা দেখো, এখানে এসে খেলনা নিয়ে খেলা করতে বসে গেছে, আর এখন বলছে কোল্ড ড্রিঙ্কস। ওইভাবে ঝাঁকিও না বাবা, সব বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে, ঝাঁকিও না ওইভাবে। আস একটু একটু কিছুক্ষণ সময় দাও, আমি খুলে দিচ্ছি, এখন সব বেরিয়ে যাবে। আগের দিন ওই দোকানে কেমন বেরিয়ে যাচ্ছিলো মনে আছে? সেই হুড় হুড় করে বেরিয়ে যাচ্ছিলো, সেরকম করে বেরিয়ে যাবে, ঝাঁকিও না ওইভাবে। তো এই স্প্রাইটটা নিয়েছিল, স্প্রাইটটা নিয়ে বসেছে সাথে। না ওর মধ্যে ঢেলে খাওয়া যাবে না, ওগুলো প্লাস্টিক নোংরা জিনিস, ওগুলো ওগুলো নিয়ে খেলাই যায় শুধু, ওগুলোর মধ্যে খাওয়া যায় না। চলো বাজার দেখিয়ে দিই কী কী বাজার করেছি। আর বাজার না দেখাবো বলে মনে পড়লো যে সবজি নিয়ে এসেছিলাম, তো সবজি ওই ভেন্ডিটা শুধু আমার ব্যাগের মধ্যে নিয়েছিলাম, এই ভেন্ডি আর যা যা সবজি নিয়েছিলাম সেই সবজিগুলো স্কুটির ডিকির মধ্যে রয়ে গেছে, তো সেইগুলো আবার হাজবেন্ড গেল নিয়ে আসতে নিচে। আর এদিকে তারপরে গেছিলাম স্টোরে, স্টোর থেকে নিয়ে এসেছি এই যে সয়াবিন, এই নিউট্রেলার এই মিনি সয়াবিনগুলো না খেতে বেশি ভালো লাগে। আর তারপরে একটা কম্বো প্যাক নেওয়া হয়েছে, দেখো দরকার ছিল একটা লাইজল আর হারপিক, আর তার সাথে দেখলাম একটা কম্বো প্যাক ছিল এরকম, তো তিনটে নিয়ে আসা হয়েছে, বাসন মাজা জেল, লাইজল আর হারপিক, ঠিক আছে। আর আর নিয়ে এসেছি একটা সোনুর বডি ওয়াশ। এর বড়োগুলো থাকলে না বেশি ভালো হয়, কিন্তু ওই বড় নেই, এই ছোট ছোট পাওয়া গেছিলো। আর নেওয়া হয়েছে কিষানের একটা জ্যাম, নিতে গেছিলাম এই জ্যামটাই নিতে গেছিলাম মূলত, তারপরে একটা একটা করে দোকানে গেলে যা হয় মনে পড়ে। আর নিয়েছি কালো জিরে, কালো জিরে, কালো জিরেকে কী বলে দেখবে এখানে, এই দেখো কালার তাল। যাই হোক, আর স্টোরে গেলে কিছু না কিছু শুনো নিতেই হবে। এই যে ডেয়ারি মিল্কের এটা, এর মধ্যে বেশি চকলেট থাকে না জানো তো ওই, আর এগুলো আমার একদমই দেওয়ার ইচ্ছা না, আর ও সেইগুলো নেবেই, কিছু করার নেই। ওই দেখো নিজের জিনিসগুলো বেশ হাতে নিজের দখলে নিয়ে নিয়েছে। আর আর এখানে আছে, তারপরে অন্য একটা দোকানে গেছিলাম, পাউডার নেওয়ার ছিল, ঠিক আছে। তো সোনুর জন্য তো ক্যান্ডিড ডাস্টিং পাউডার ব্যবহার করি, তো সেই মেডিকেল বন্ধ ছিল, মেডিকেল খোলা ছিল না, তো সেই জন্য আর হাতের কাছে যেটা পেলাম হিমালয়ের একটা পাউডার নিয়ে এসেছি। এই দেখো এটা অন্য দোকান থেকে নেওয়া হয়েছে, তাও ছোট্ট একটা পাওয়া গেছে। তো ভাবলাম যে কালকে তো নাও যাওয়া হতে পারে দোকানে, তো সেই জন্য এই ছোটো একটা নেওয়া হলো। আর তারপরে সেখানে গিয়ে সোনুর এই যে খেলনা, ওই যে খেলনা নিল, আর এই কালার, এই কালার কটা দিন যায় তারপরে এক দুদিনে নষ্ট করে ফেলে। আর এই একটা খাতা দরকার ছিল, এটা আমার জন্য, ঠিক আছে, এই ছোটোখাটো নোট টোট করতে লাগে, ঠিক আছে, বাংলা খাতা। আর এই যে কালার করবে সেই জন্য একটা কালার বুক নেওয়া হলো। আর একটা জিনিস যেটা দেখাবো, আজকে তিন মাস ধরে পড়ে আছে দোকানে, এই দেখো ফটোর দোকানে তিন মাস ধরে পড়ে আছে, মানে বাড়ি যাওয়ার আগে বানাতে দিয়েছিলাম এই ছবিটা, তো পাসপোর্ট সাইজের ছবি বানাতে গিয়ে তো এই ছবিটা মানে ওই স্কুলে ভর্তি হবে বলে পাসপোর্ট সাইজের একটা ছবি তুলতে গেছিলাম, তো তারপরে ওই এই ছবিটা বানাতে দেওয়া ছিল, তো আজ দেবে কাল দেবে করে দেয়ই আর না, তো আজকে গিয়ে দিয়ে দিয়েছে। তো এখানে অন্য ছবি আসার কথা ছিল, মানে অন্য দিন গিয়ে দুটো ছবি চেঞ্জ করে দিয়ে এসেছিলাম, তো সেটা দেখছি দেয়নি, একই ড্রেস পরা ছবি। তো যাই হোক, তবুও ছবিটা বেশ ভালো এসছে। দেখো
আমাকে এগুলো খুলে দাও, কালার করবো।
কালার করবে, এগুলো নিয়ে আর খেলবে না,
না, পরে খেলবো।
দেখেছো তো, পরে খেলবে, তাহলে ওগুলো গুছিয়ে রাখতে হবে তো।
তুমি গুছিয়ে রাখো।
আমি গুছিয়ে রাখবো, কে খেলেছে ওটা নিয়ে, খেলা করেছে কে? আচ্ছা ঠিক আছে নাও, আমি গুছিয়ে রাখবো। হুম। তো রাত্রের খাবার নিয়ে নিয়েছি, হাজব্যান্ডকে দুধ দিয়ে মুসলি দিয়ে দিলাম, আর আমি এক গ্লাস প্লেন দুধ খেলাম। আর তারপরে দেখো এই ড্রাই ফ্রুটসগুলো কালকের জন্য ভিজিয়ে রাখছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।